পাত দিতে পারবেন না।
ধুর, শান্তিতে পাততেও দিলি না, থাকবো না তোর প্লেনে। ড্রাইভার, প্লেন থামা।
স্যার, আপনি প্লেনের ভেতরে বিরিয়ানি খেতে পারেন না।
বালের কথা কস, আমি যদি বিরিয়ানি খাইতে না পারি তাহলে তোর প্লেনে থেকে কি করবো? প্লেন বালের প্লেনেই থাকবো না। প্লেনের মধ্যে ওই মাইয়াটা বিরিয়ানি খাইতে দেয়নি, তাই লাভ দিছি। বিরিয়ানি আমি খাবোই, দেখি কে আটকায়।
স্যার, প্লেনের বাইরেও আপনি বিরিয়ানি খেতে পারবেন না।
এই মেয়ে, তুমি আমার বিরিয়ানির দিকে এত তাকাচ্ছ কেন? আমি এখন কোথায় যাব? প্লেনের ভাড়া দেন, নইলে আমি যেতে দেব না।
আকাশে আবার কিসের প্লেনের ভাড়া?
প্লেনটা আমার বাড়ির ওপর দিয়ে যাচ্ছে।
ভাড়া লাগবে।
চাচা, প্লেনে গরু নিয়ে উঠা যাবে না, গরু হেগে দিবে।
আমরা হবিগঞ্জের মানুষ, আমাদের গরু শিক্ষিত।
এই গরু তোর পাসপোর্ট দেখাই। স্যার
স্যার, প্লেনে মুরগি আনা নিষেধ।
আমি মুরগির টিকিট কেটেছি। কম কথা বলুন, প্লেন নোয়াখালীর ওপর দিয়ে গেলে পাথর মেরে ফেলে দেবো। আপনি হেগে দিছেন কেন?
ধানের জমিতে হেগে হেগে অভ্যাস।
এই টয়লেট তো ঘুপছি, ঢুকতেই পারি না, তাই ভাবলাম এইখানেই মাইরা দিই। সরি। এই পাইলট, তুমি আমার বাড়ির ওপর দিয়ে প্লেন চালিয়েছো, ভাড়া দাও, না হলে প্লেনটা দড়ি দিয়ে বেঁধে রাখবো। এই বুড়া, এটা তোমার বাড়ি না যে এমন করে পাতবে।
হাহা, শালির মেয়ে কি বলে? আমি সুগন্ধ ছড়াই।
পাইলট,
এই পাইলট, তুমি আমার বাড়ির ওপর দিয়ে প্লেন ওড়াও, ট্যাক্স দাও আমায়। প্লেনের আওয়াজে আমার হাঁস মুরগি হার্ট অ্যাটাক করছে।
এই পাইলট, তুই আমার টয়লেটের ওপর দিয়ে প্লেন উড়িয়েছিস, আমার হাগু বন্ধ হয়ে গেছে। তাড়াতাড়ি প্লেন থেকে পালা, না হলে প্লেনে হাগু করে দেবো। প্লেনে ছাগল আনা নিষেধ।
এই ছাগলের প্রেমিকা এখন দুবাইতে থাকে, আমি ওকে ওর সাথে দেখা করতে নিয়ে যাচ্ছি।
হাবিবি, চলো দুবাই যাই। মাছ নিয়ে প্লেনে উঠেছেন কেন?
এটা তোমার জন্য এনেছি, লজ্জায় বলতে পারছি না, আমি তোমাকে ভালোবাসি।
কি বলছেন মা?
ওই পাবনা পাবনা পাবনা, আপা কই যাবেন?
পাবনা যাব।
আপা ওঠেন, ভাড়া কিন্তু সিক্সটি টাকা, কম দিলে আকাশে নামাজে দিব।